বন্ধুরা, শহরের পরিচিত কালেক্টর অবিনাশ বাবু তার কঠোর প্রশাসন ও ন্যায়পরায়ণতার জন্য বিখ্যাত ছিলেন। কিন্তু তার ব্যস্ত জীবনে এক শূন্যতা, এক ব্যথা ছিল, যা তার হৃদয় বহু বছর ধরে চাপা পড়েছিল। সেই ব্যথা ছিল তার স্ত্রী প্রিয়ার থেকে বিচ্ছেদের। প্রিয়া অবিনাশের স্ত্রী, কলেজ জীবনে তার প্রথম ও শেষ প্রেম। বিয়ের কিছু বছর পরেই অবিনাশকে তার চাকরির কারণে বিভিন্ন জেলায় যেতে হয়। দীর্ঘ সময় ধরে দূরত্ব বেড়েই চলল এবং একদিন হঠাৎ প্রিয়া একটি চিঠি লিখে জানালো, অবিনাশ, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি আমার জীবনে এগিয়ে যেতে চাই। তারপর থেকে প্রিয়ার আর কোনো খবর পাওয়া যায়নি। অবিনাশ অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু প্রিয়া কোথায় গেল তা জানা যায়নি। কিছু বছর পর এক গোপন সরকারি মিশনের কারণে অবিনাশকে নিজেরই গ্রামে ফিরে আসতে হয়, সেই গ্রাম যেখানে তার আর প্রিয়ার প্রথম দেখা হয়েছিল। কিন্তু এবার তিনি কালেক্টর সাহেব হিসেবে নয়, এক সাধারণ সন্ন্যাসীর ছদ্মবেশে গ্রামে পৌঁছন। তার মিশন ছিল এক অপরাধী চক্রকে ধরার, কিন্তু তার মন যেন এক ভিন্ন সত্যের কাছাকাছি ছিল। প্রিয়া কি এখনও এখানেই আছে? গ্রামে পৌঁছেই তিনি শুনলেন চৌপালে কোনো বড় বিয়ের অনুষ্ঠান প্রস্তুতি চলছে। কৌতূহলের বশে তিনি সেখানে চলে গেলেন। সানাইয়ের সুর, সাজসজ্জা আর ভিড়ের মাঝে প্রতিটি মুখে যেন খুশির ঝলক মাখা। কিন্তু ঠিক তখনই তার চোখে পড়ল মণ্ডপের দিকে। তার পা যেন জমে গেল। মণ্ডপে কোণে হয়ে বসেছিল প্রিয়া। লাল সাজে সে আজও ঠিক ততটাই সুন্দর লাগছিল যতটা তাদের বিয়ের দিনে দেখেছিলেন তিনি। কিন্তু তার মুখে এক হালকা বিষাদের ছাপ ছিল, যেটা হয়তো আর কেউ দেখতে পাচ্ছিল না। প্রিয়া অন্য একজনের সঙ্গে সাত পাকে ঘুরছিল। অবিনাশের হৃদয় এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। চোখে জল এসে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার মনে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। প্রিয়া কি সত্যি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে? সে কি এখনও অবিনাশকেই ভালোবাসে, নাকি এই বিষয় পেছনে লুকিয়ে আছে কোনো অন্য সত্য? অবিনাশ সন্ন্যাসী সেজে মণ্ডপের পাশে গিয়ে এক কোণে বসার সিদ্ধান্ত নিলেন। তিনি সেখান থেকে সব কিছু নজরে রাখতে চাইলেন। বিয়ের মন্ত্র পড়া হচ্ছিল, কিন্তু প্রিয়ার চোখ একেবারের জন্যও নিচে নামেনি। তার দৃষ্টি যেন কাউকে খুঁজছিল। ঠিক তখনই হঠাৎ করে বাজ পড়ল এবং বৃষ্টি শুরু হয়ে গেল। পণ্ডিত অনুষ্ঠান থামানোর সংকেত দিলেন। এই ছোট্ট বিরতিটুকু অবিনাশের জন্য সুযোগ এনে দিল। তিনি চুপচাপ প্রিয়ার কাছে গিয়ে নরম গলায় বললেন, প্রিয়া, আমি অবিনাশ। প্রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে কিচ্ছু বলল না। সে শুধু তার আঙুলে পড়া আংটিটিকে আস্তে করে ছুঁয়ে দেখল, যেটা তার বিয়ের স্মারক ছিল। অবিনাশ অনুভব করলেন যে প্রিয়ার ভিতরে এক ঝড় বইছে। কিন্তু ঠিক তখনই মণ্ডপের অন্য পাশে দাঁড়িয়ে থাকা বর, যে এতক্ষণ চুপচাপ ছিল, হঠাৎ উঠে দাঁড়ালো। তার চোখে এক অদ্ভুত অভিব্যক্তি ছিল, যেন সব কিছু সে জানে।
মণ্ডপের মাঝখানে বৃষ্টির ছোঁয়ায় পুরো পরিবেশ বদলে গিয়েছিল। লোকজন এদিক ওদিক ছুটতে শুরু করেছিল, কিন্তু অবিনাশ ঠিক সেখানেই দাঁড়িয়েছিলেন, প্রিয়ার চোখের দিকে তাকিয়ে। তার চোখে ছিল যন্ত্রণার ছাপ আর কিছু না বলা প্রশ্ন। সে চাইলেও কিছুতেই বলতে পারছিল না। বর যে এতক্ষণ নীরব ছিল, ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো। তার হাঁটার ভঙ্গিতে আত্মবিশ্বাস ছিল, কিন্তু মুখ ছিল কঠোর। সে অবিনাশের দিকে তাকালো আর কোনো পরিচয় ছাড়াই সরাসরি জিজ্ঞাসা করলো, তুমি কি এই মানুষটিকে চেনো? প্রিয়া কয়েক মুহূর্ত নীরব থেকে অবিনাশের দিকে তাকালো, তারপর আস্তে করে মাথা নাড়ল, হ্যাঁ, এই সেই মানুষ যার জন্য আমি অপেক্ষা করে গেছি। এটা শুনে অবিনাশের ভিতরে এক ঝড় বয়ে গেল। প্রিয়া অপেক্ষা করছিল, তাহলে সে বিয়ের মণ্ডপে কেন বসে আছে? অবিনাশ গভীর নিঃশ্বাস নিয়ে ধৈর্য ধরে জিজ্ঞাসা করলেন, প্রিয়া, যদি তুমি আমার জন্য অপেক্ষা করেছো তাহলে আজ কেন এখানে? সব সত্যিটা বলো আমাকে। কিন্তু প্রিয়া জবাব না দিয়ে চোখ নিচু করে ফেলল, যেন সে কিছু বলতেই পারছে না, বা হয়তো তাকে থামিয়ে দেওয়ার মতো কোনো শক্তি রয়েছে। ঠিক তখনই বর বলে উঠল, আপনি কে আর এখানে এসে আমার কনেকে বিরক্ত করছেন কেন? তার কণ্ঠে বিদ্রুপ ছিল, কিন্তু রাগও ছিল। অবিনাশ গভীরভাবে তার দিকে তাকালেন। ওর মধ্যে যেন কিছু একটা অদ্ভুত ছিল। সে সাধারণ পোশাকে ছিল, কিন্তু চোখে ছিল এক ধরনের ধূর্ততা। সে নিজেকে গ্রামের এক সাধারণ কৃষক বলে পরিচয় দিয়েছিল, কিন্তু অবিনাশের মন কিছুতেই সেটা মানছিল না। ঠিক তখনই গ্রামের এক ব্যক্তি সেখানে এসে উপস্থিত হলেন আর দুজনকে দেখে থমকে গেলেন। তিনি প্রিয়ার দিকে তাকিয়ে বললেন, মেয়ে, এইসব কি? তুমি কি তোমার সত্যিটা বলনি? প্রিয়া বৃদ্ধের দিকে তাকালো এবং তার চোখে জল চলে এলো। সে অবিনাশের দিকে তাকিয়ে বলল, তোমার সব সত্য জানা উচিত, কিন্তু এই সত্য আমাদের দুজনকে ভেঙে ফেলবে। ভাঙা গলায় প্রিয়া জানালো যে যখন অবিনাশের থেকে সে আলাদা হয়েছিল তখন সে এক বড় সংকটে পড়েছিল। তার মা অসুস্থ ছিলেন এবং চিকিৎসার জন্য টাকা ছিল না। সে অনেক জায়গায় সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ তার কথা শোনেনি। একদিন গ্রামের সেই প্রভাবশালী লোকটি তাকে সাহায্য করেছিল, কিন্তু একটি শর্তে। সে বলেছিল, আমি তোমার পরিবারকে বাঁচাবো, কিন্তু তোমাকে আমার কথা মানতে হবে। সেই লোক আর কেউ নয়, সেই বর যে প্রিয়াকে বাধ্য করেছিল যেন সে ভুয়ো স্ত্রী সেজে থাকে, আর এখন সে বিয়ে করতে চাইছে যাতে প্রিয়া সব সময় তার কাছে বন্দী হয়ে থাকে। অবিনাশের রক্ত গরম হয়ে উঠল। তিনি তখনই তাকে ধরতে প্রস্তুত ছিলেন, কিন্তু নিজেকে শান্ত রাখলেন। তিনি অনুভব করলেন যে বিষয়টি তার কল্পনার থেকেও জটিল। এদিকে গ্রামের আরও লোক মণ্ডপের কাছে জড়ো হতে লাগলো। অনেকেই অবিনাশের দিকে তাকিয়েছিল। সন্ন্যাসী ছদ্মবেশে থাকা সত্ত্বেও কিছু মানুষ তার পরিচয় জেনে ফেলেছিল, আর সেই খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। বরের লোকজন যারা এতক্ষণ বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত ছিল, হঠাৎই সতর্ক হয়ে উঠল। অবিনাশ টের পেলেন এখানে শুধু আবেগ নয়, প্রাণের ঝুঁকিও রয়েছে। তিনি প্রিয়ার হাত ধরলেন এবং আস্তে আস্তে বললেন, সব বলো আমাকে, আমি তোমায় এখান থেকে নিয়ে যাব। এই লোকটা তোমার সঙ্গে জোর জবরদস্তি করছে, আর আমি তা হতে দেব না। ঠিক তখনই বর তালি বাজালো, তার সঙ্গে লোকজনও জড়ো হয়ে গেল। সে হাসতে হাসতে বলল, এখান থেকে কেউ যেতে পারবে না, বিশেষ করে আপনি, কারণ এখন আমি জানি আপনিই সেই কালেক্টর সাহেব।
অবিনাশের ছদ্মবেশ ফাঁস হয়ে গিয়েছিল। এখন তিনি আর একজন সাধারণ সন্ন্যাসী নয়, বরং একজন সরকারের অফিসার। গ্রামের লোক, বরের লোক আর প্রিয়ার সত্য সব মিলিয়ে এক তীব্র ঝড় তৈরি হয়ে উঠেছিল, যার শেষ তখনও বাকি ছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু আকাশে কালো মেঘ তখনও ছিল, যেন সেটাও এক কাহিনীর অংশ। মণ্ডপের চারপাশে জড়ো হওয়া লোকজন নিজেদের মধ্যে ফিসফাস করছিল। বর এক ধরনের চালাক হাসি নিয়ে দাঁড়িয়েছিল, আর অবিনাশ সন্ন্যাসীর ছদ্মবেশে গভীর নিঃশ্বাস নিচ্ছিলেন এবং প্রিয়ার দিকে তাকিয়েছিলেন। বর নিজের জায়গা থেকে এগিয়ে এসে চারপাশে ঘুরে বলল, এখানে যা হচ্ছে তা সকলের সামনেই হবে। শেষমেশ এটা আমার বিয়ে, কিন্তু আগে এই সন্ন্যাসী বলুন যে উনি কেন এসেছেন। অবিনাশ বুঝতে পেরেছিলেন যে বর তাকে উত্তেজিত করার চেষ্টা করছে। তিনি শান্ত গলায় বললেন, আমি এক সাধারণ সন্ন্যাসী, বহু বছর ধরে গ্রামে গ্রামে ঘুরি, কিন্তু আজ এখানে এসে বুঝলাম এই মণ্ডপে শুধু বিয়ে নয়, আরও কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে। বর হেসে উঠল, তার হাসিতে ব্যঙ্গ ছিল। সে গ্রামের লোকেদের দিকে তাকিয়ে বলল, এই সন্ন্যাসী শুধু গল্প বানাতে জানে, কিন্তু এটা জানে না যে এই গ্রাম আমার, এখানে আমি যা বলি সেটাই হয়। অবিনাশের চোখ প্রিয়ার দিকে স্থির ছিল। সে তখনও গভীর দোটানায় ছিল। সে বুঝে উঠতে পারছিল না যে কি করবে। তার চোখে লুকানো ভয় আর যন্ত্রণা অবিনাশ অনুভব করতে পারছিলেন। অবিনাশ আস্তে করে জিজ্ঞাসা করলেন, প্রিয়া, সত্যি বলো, তুমি কি এই লোকটাকে বিয়ে করতে চাও? প্রিয়ার মুখ আরও সাদা হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, এটা আমার সিদ্ধান্ত নয়, আমার কাছে আর কোনো পথ ছিল না। অবিনাশের হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কিন্তু তিনি জানতেন আবেগে নয়, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তাকে বরের আসল মুখোশ খুলে ফেলতে হবে সকলের সামনে। অবিনাশ নিজের পকেট থেকে একটা ছোট্ট রেকর্ডার বের করলেন, যা তিনি চুপি সারে মণ্ডপের কাছে রেখে গিয়েছিলেন। তিনি সেটা চালু করলেন এবং তাতে বরের কণ্ঠ ভেসে এলো, এই বিয়ের পর প্রিয়ার পরিবার আমার হাতের মুঠোয় থাকবে, আর তার ফেরার কোনো পথ থাকবে না। ওর মায়ের চিকিৎসা তো কেবল একটা ছলনা। মণ্ডপে নীরবতা নেমে এলো। লোকজন একে অপরের দিকে তাকাতে লাগলো। বরের মুখ লাল হয়ে উঠল। সে রাগে চিৎকার করে বলে উঠল, এটা মিথ্যে, এই সন্ন্যাসী সবাইকে উস্কে দিতে এসেছে। কিন্তু সে কিছু বলার আগেই সেই বৃদ্ধ, যিনি আগে হস্তক্ষেপ করেছিলেন, এগিয়ে এসে বরের দিকে আঙুল তুলে বললেন, তুই অনেক অন্যায় করেছিস, এই গ্রামের অনেক পরিবার তোর জন্য ধ্বংস হয়ে গেছে। এখন সময় এসেছে তোর মুখোশ সবার সামনে খুলে দেওয়ার। বর তার লোকেদের দিকে ফিরে চিৎকার করে বলল, এই সন্ন্যাসী আর এই বুড়োকে টেনে নিয়ে যাও, আর হ্যাঁ, প্রিয়াকেও নিয়ে যাও, এই বিয়ে এখানেই শেষ হবে। অবিনাশ পরিস্থিতির গুরুত্ব বুঝে গেলেন। তিনি নিজের পরিচয় প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। দৃঢ় কণ্ঠে বললেন, কারোর গায়ে হাত ওঠানোর আগে জেনে নাও আমি কে। আমি এই জেলার কালেক্টর, আর এই গ্রাম এখন আর তোমার জমিদারি নয়।
গ্রামের মধ্যে হুলস্থুল পড়ে গেল। বর আর তার লোকজন এক মুহূর্তের জন্য থমকে গেল। কিন্তু বর জানত, যদি এখনই সে হেরে যায় তবে সব কিছু শেষ হয়ে যাবে। সে নিজের লোকেদের ইশারা করলো। অবিনাশ দ্রুত প্রিয়ার হাত ধরে মণ্ডপ থেকে টেনে বের করে আনার চেষ্টা করলেন, কিন্তু বরের লোকজন তাদের পথ আটকে দাঁড়ালো। গ্রামের লোক যারা এতক্ষণ চুপ ছিল, আস্তে আস্তে অবিনাশের পাশে দাঁড়াতে শুরু করলো। ঠিক তখনই বর নিজের পকেট থেকে একটি বন্দুক বের করলো এবং চিৎকার করে বলল, কেউ এগোলে ফল ভালো হবে না। অবিনাশ প্রিয়াকে নিজের পেছনে সরিয়ে দিয়ে বরের চোখে চোখ রেখে তাকিয়েছিলেন। তিনি জানতেন এখন এই লড়াই শুধু প্রিয়ার ভবিষ্যৎ নয়, এই গ্রামের স্বাধীনতা আর ন্যায় বিচারের লড়াই হয়ে উঠেছে। বৃষ্টির ফোঁটা আবার পড়তে শুরু করলো। আকাশে গর্জন শোনা গেল। মণ্ডপের চারিদিকে উত্তেজনা ক্রমশ বাড়ছিল। অবিনাশ, প্রিয়া, বর আর গ্রামের লোক সবাই যেন নিজেদের জায়গায় দাঁড়িয়ে এক মহারণের প্রস্তুতি নিচ্ছিল। অবিনাশের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তিনি কি প্রিয়াকে বাঁচাতে পারবেন? গ্রামের লোকেরা কি তার পাশে দাঁড়াবে, নাকি পাত্রের ভয় পিছিয়ে যাবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি কোনো ক্ষতি ছাড়াই এই লড়াই জিততে পারবেন? গ্রামের পরিবেশ এখন পুরোপুরি বদলে গিয়েছিল। বৃষ্টির ফোঁটার সাথে সাথে বাতাসে চাপা উত্তেজনা ভেসে বেড়াচ্ছিল। পাত্র তার বন্দুক তাক করে অবিনাশের দিকে দাঁড়িয়েছিল, আর প্রিয়া ভয় সিটিয়ে একদিকে সরে গিয়েছিল। অবিনাশ চোখে সংযম আর দৃঢ়তার ছাপ বজায় রেখেছিলেন। পাত্র রাগে চিৎকার করে বলল, তোমার এই সরকারি ইউনিফর্ম এখানে চলবে না। এই গ্রামের আইন আমার। এখন হয় তুমি এখান থেকে চলে যাও, না হলে ফল ভোগ করার জন্য তৈরি থাকো। অবিনাশ এক পা এগিয়ে এসে বললেন, তোমার মতো লোকেরা ভাবে বন্দুক দিয়ে ভয় দেখিয়ে সব জেতা যায়, কিন্তু মনে রেখো, আইনের লাঠি দেরিতে চললেও আঘাত গভীর করে। আজ তোমার সব অপরাধের হিসাব হবে। অবিনাশের এই কথাগুলো গ্রামের মানুষের মধ্যে এক নতুন ঢেউ তোলে। যারা এতদিন পাত্রের ভয় চুপ ছিল, তারা ধীরে ধীরে এগিয়ে আসতে শুরু করে। এক বৃদ্ধা মহিলা, যিনি পাত্রের অন্যায়ের শিকার হয়েছিল, প্রথমে বললেন, আমরা অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। এই মানুষটা আমাদের মেয়েদের সম্মান আর আমাদের ঘরের শান্তিটুকু নষ্ট করে দিয়েছে। ওকে থামাতেই হবে। ধীরে ধীরে আরও অনেক লোক অবিনাশের পাশে দাঁড়িয়ে গেল, কিন্তু পাত্র নিজের জায়গা থেকে এক চুলো না নড়ে বলল, যেই আমার বিরুদ্ধে দাঁড়াবে, এটাই তার জীবনের শেষ রাত হবে। অবিনাশ পরিস্থিতি বুঝে একটি কৌশল নিলেন। তিনি পাত্রকে উস্কানোর জন্য বললেন, তোমার এত সাহস, একজন সরকারি অফিসার সামনে দাঁড়িয়ে আর তুমি তাকে ভয় দেখাচ্ছ? যদি সত্যি সাহস থাকে তাহলে এসো, নিরস্ত্র হয়ে আমার সঙ্গে লড়ো, তোমার আসল শক্তি দেখাও। পাত্র যে আগেই রেগে উগ্র হয়েছিল, অবিনাশের কথা শুনে আরও কিছুটা ক্ষিপ্ত হয়ে ওঠে। সে রাগে তার বন্দুক ফেলে দেয় এবং অবিনাশের দিকে ঝাঁপিয়ে পড়ে। এটাই সেই মুহূর্ত ছিল যার জন্য অবিনাশ অপেক্ষা করছিলেন। অবিনাশ সমস্ত শক্তি দিয়ে তাকে থামান এবং মাটিতে ফেলে দেন। দুজনের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়ে যায়। বৃষ্টির ফোঁটা তাদের লড়াইকে আরও নাটকীয় করে তোলে। গ্রামের মানুষ চারিদিকে দাঁড়িয়েছিল যেন এক বিপ্লবের সূচনা প্রত্যক্ষ করছিল।
পাত্র শক্তিশালী ছিল, কিন্তু অবিনাশের ছিল দায়িত্ববোধ এবং প্রিয়াকে রক্ষার এক অদম্য জেদ। অবশেষে অবিনাশ তাকে মাটিতে চেপে ধরেন। তখন গ্রামের কিছু লোক এগিয়ে আসে এবং পাত্রের লোকজনকে ধরে ফেলে। এই সময় প্রিয়া একদিকে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে ছিল অশ্রু, কিন্তু তাতে ছিল স্বস্তির ঝিলিক। সে অবিনাশের কাছে এসে ধীরে বলল, তুমি আমার জন্য এত কিছু করলে, কিন্তু আমি এখনও এই ভয় বন্দী যে এই গল্প এখানেই শেষ নয়। এই মানুষটা এত সহজে হার মানবার নয়। অবিনাশ প্রিয়ার কাঁধে হাত রেখে বললেন, তোমার আর ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার সঙ্গে আছি। আর এটা শুধু তোমার লড়াই নয়, এটা তাদের সবার লড়াই যারা এই অত্যাচার সহ্য করেছে। ঠিক সেই সময় অবিনাশের গোপন বার্তা পুলিশের কাছে পৌঁছে গিয়েছিল। কিছুক্ষণ পরেই পুলিশের গাড়ি গ্রামে ঢোকে। পাত্র ও তার লোকজনকে হ্যান্ডকাফ পরানো হয়। কিন্তু পাত্র যাওয়ার সময় অবিনাশ ও প্রিয়াকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, এই গল্প এখানেই শেষ হয়নি, আমি ফিরব, আর তখন সবাইকে এর দাম দিতে হবে। পুলিশের গাড়িগুলো চলে যায়। গ্রামের মানুষ ধীরে ধীরে মণ্ডপের কাছে জড়ো হয় এবং প্রিয়া ও অবিনাশকে ঘিরে ফেলে। কেউ কেউ প্রশ্ন করে, এখন কি হবে? এই গ্রাম কি সত্যি নিরাপদ থাকবে? অবিনাশ তাদের দিকে তাকান। তার কাছে কোনো নিশ্চিত উত্তর ছিল না, কিন্তু তার মনে এক বিশ্বাস ছিল, লড়াই এখনো পুরোপুরি শেষ হয়নি। এখন তারা একসঙ্গে ছিলেন, কিন্তু তাদের ভবিষ্যৎ কি নিরাপদ? পাত্রের হুমকি কি কেবল রাগের বহিঃপ্রকাশ ছিল, নাকি এর পেছনে ছিল কোনো গভীর ষড়যন্ত্র? পুলিশের গাড়িগুলো পাত্র ও তার লোকজনকে নিয়ে গ্রাম ছেড়ে চলে গিয়েছিল। গ্রামে প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল, কিন্তু প্রতিটি মানুষের মনে পাত্রের শেষ হুমকি প্রতিধ্বনিত হচ্ছিল, এই গল্প এখনও শেষ হয়নি। অবিনাশ প্রিয়ার দিকে তাকালেন, যে এখনও ভয় কুঁকড়ে ছিল। গ্রামের এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, কালেক্টর বাবু, আমরা অনেক সহ্য করেছি, কিন্তু এই ভয় আর কতদিন থাকবো? আমরা কি সত্যি বিচার পাবো? অবিনাশ এক গভীর নিঃশ্বাস নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, বিচার হবেই, তবে আমাদের একসঙ্গে লড়তে হবে। এই লড়াই শুধু আমার বা প্রিয়ার নয়, পুরো গ্রামের। যতদিন না আপনারা নিজেদের অধিকার নিয়ে দাঁড়াবেন, ততদিন এমন লোকেরা আপনাদের ওপর শাসন চালাবে। পরবর্তী কয়েকদিনে অবিনাশ নিজের পদ ব্যবহার করে পাত্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেন। পুলিশ পাত্রের বিরুদ্ধে পুরনো অনেক কেস খুঁজে বের করে। জানা যায়, সে শুধু বেআইনিভাবে গ্রামের জমি দখল করত না, বরং অনেক নারীদের ব্ল্যাকমেল করে তাদের জীবন ধ্বংস করেছিল। অবিনাশ ঠিক করেন যে পাত্রের বিরুদ্ধে এমন প্রমাণ জোগাড় করা হোক যা আদালতে টিকতে পারে। একটি বড় মামলা রুজু হয় এবং পাত্রকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। পাত্রের গ্রেপ্তারির পর ধীরে ধীরে গ্রামের সবকিছু স্বাভাবিক হতে থাকে। প্রিয়া এখন অবিনাশের সঙ্গে ছিল। তারা তাদের জীবনকে নতুনভাবে শুরু করার সিদ্ধান্ত নেয়। একদিন প্রিয়া অবিনাশকে বলল, তুমি আমার জন্য এত কিছু করলে, কিন্তু আমি চাই না আমার কারণে তোমার কোনো বদনাম হোক। মানুষ বলবে কালেক্টর নিজের দায়িত্ব থেকে সরে গিয়ে কাজ করেছেন। অবিনাশ হাসলেন আর বললেন, দায়িত্ব কেবল আইনেরই নয়, হৃদয়েরও হয়। আমি শুধু কালেক্টর নই, একজন মানুষ, আর মানবতার কর্তব্য পালনে কোনো বদনাম হয় না। গ্রামের লোকেরা যারা আগে পাত্রের ভয় চুপ ছিল, এখন অবিনাশ ও প্রিয়াকে এক নতুন আশার প্রতীক হিসেবে দেখতে লাগলো।
তারা নিজেদের অধিকারের জন্য লড়াই শুরু করলো। অবিনাশ গ্রামের শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য নতুন প্রকল্প চালু করলেন। প্রিয়াও গ্রামের মহিলাদের জন্য একটি সংগঠন শুরু করলো, যেখানে তারা নিজেদের সমস্যা ভাগ করে নিতে এবং একে অপরকে সাহায্য করতে পারবে। অবিনাশ ও প্রিয়া প্রমাণ করে দিলেন যে সত্য ও ন্যায়ের লড়াই কখনো বৃথা যায় না। তাদের প্রেম যা এতদিন বিচ্ছিন্ন ছিল, এখন নতুন আলোয় আবার একত্রিত হলো। কিন্তু এই কাহিনীর আসল শেষটা ছিল শুধু তাদের মিলন নয়, এই গ্রামের পরিবর্তন, যেটি অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে স্বাধীনতার এক নতুন সংজ্ঞা লিখে দিল। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। হতে পারে এই ভিডিও কারোর কাজে আসবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনার জন্য এমনই দুর্দান্ত তথ্য নিয়ে আসি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই টিপুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। আমরা চেষ্টা করি আপনাকে সর্বোত্তম কন্টেন্ট দিতে। আপনার পরামর্শ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টে জানাতে ভুলবেন না এই ভিডিও কেমন লাগলো। এই ভিডিও দেখার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ। আপনি আমাদের কাছে কেবল দর্শক নন, আপনি আমাদের পরিবারের সদস্য। আমাদের লক্ষ্য শুধু তথ্য দেওয়া নয়, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ও শিখুন। নতুন কিছু করার জেদ সব সময় বজায় রাখুন, কখনো হার মানবেন না, কারণ হারের পরেই আসে জয়। পরিশ্রম করতে থাকুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রতিদিন কিছু নতুন শিখুন এবং অন্যদেরও শেখান। এই ভাবনা নিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এক নতুন তথ্য ও নতুন উদ্দীপনা নিয়ে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং শিখতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।